বাংলা ভাষার অস্তিত্ব রক্ষায় চলছে জোর আন্দোলন। পথে নেমে আন্দোলনে সামিল মমতা বন্দ্যোপাধ্যায়। তার মাঝে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে বিশেষ অঙ্গীকার মুখ্যমন্ত্রীর। ভাষা সন্ত্রাসহীন দেশ গড়ার ডাক দিয়েছেন তিনি। শুক্রবার এক স্যান্ডেলে তিনি প্রথমে প্রয়াণ দিবসে বিশ্বকবিকে শ্রদ্ধা জানান। সবশেষে লেখেন, জাগরিত হোক সেই দেশ যেখানে রবীন্দ্রনাথের ভাষা বাংলা ভাষা সম্মান পায়, মর্যাদা পায় ও সকল দেশবাসীর ভালোবাসা পায়। বিকশিত হোক সেই দেশ যে দেশে ভাষা সন্ত্রাস থাকবে না। সম্প্রতি বিভিন্ন রাজ্যে বাঙালি হেনস্থা ও বাংলা ভাষার অপমানের প্রতিবাদে নতুন করে ভাষা আন্দোলন শুরু করেছেন তৃণমূল সুপ্রিমো। সাতাশে জুলাই থেকে বাংলার ব্লকে ব্লকে এই মিছিল ধর্ণা কর্মসূচি শুরু হয়েছে। বোলপুর অর্থাৎ রবীন্দ্রনাথের মাটিতে নিজে পায়ে হেঁটে সেই আন্দোলনের সূচনা করেছেন তিনি। তারই মাঝে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে বিতর্কের মুখে দিল্লি পুলিশ। জানিয়ে এত বিতর্ক, এক স্যান্ডেলে দিল্লি পুলিশের সেই বিতর্কিত চিঠিটি পোস্ট করেছে রাজ্যের শাসক দল। তাতে উল্লেখ, বাংলার অনুবাদক দরকার দিল্লি পুলিশের। কারণ কয়েকদিন আগে দিল্লি পুলিশ বাংলাদেশি সন্দেহে আট জনকে আটক করে। তাদের কাছ থেকে বেশ কিছু নথি বাজেয়াপ্ত করা হয়েছে। আর সেসব নথিগুলি বাংলা ভাষায় লেখা। সেসব নথির তথ্য যাচাইয়ের জন্য একজন অনুবাদক প্রয়োজন। আর সেই চিঠিতেই বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষার তকমা দেওয়া হয়েছে। তার প্রতিবাদে গর্জে উঠেছে বাংলার শাসক দল তৃণমূল। যে ভাষা ধ্রুপদী ভাষার তকমা পেয়েছে, যে ভাষায় বিশ্ববরেণ্য সমস্ত সৃষ্টিকর্ম হয়েছে, যে ভাষা দেশের অন্যতম অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, তাকে বাংলাদেশি বলে তকমা দেওয়ার অর্থ সংবিধানকে অপমান। নিজের এক্স হ্যান্ডেলে এমনই মত প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী।